মৎস্য চাষি এবং খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের যে প্রতিবেদনটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি Akash Motsho Hacary & Narsari থেকে। দেখতেই পারছেন অরিজিনাল পিওর অরিজিনাল পিওর দেশি মাগুর মাছের পোনা। হ্যাঁ দর্শক, এক সাইজের দেখতে পারছেন, এক সাইজ নিরালা কালার টকটকা। হ্যাঁ, কেঞ্চি কাটা একদম এক সাইজের মাছ। যে কোনো পুকুর, জলাশয় বা আপনি ট্যাঙ্কে রাখেন না কেন, অবশ্যই অবশ্যই হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন দ্বিগুণ। দেখতেই পারছেন এগুলো অরিজিনাল পিওর ফিড খাবার অভ্যস্ত। আমরা এসব মাছ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, তাই দেরি না করে এখনই যোগাযোগ করতে পারেন আমাদের Akash Motsho Hacary & Narsari-র চ্যানেলের ডিসক্রিপশনের নাম্বারে অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বারে। দেখতেই পারছেন এক সাইজের, সম্পূর্ণ এক সাইজের মাছ। হ্যাঁ দর্শক, আপনি মাছ খুঁজছেন, ভালো জাতের মাছ বা গণনায় কম পাচ্ছেন বা প্রতারিত হচ্ছেন, তা দেরি না করে এখনই আমাদের কাছ থেকে যোগাযোগ করে ক্রয় করতে পারেন সকল ধরনের মাছের পোনা। দেখতে পারতেছেন এভাবে আমরা গণনার মাধ্যমে সম্পূর্ণরূপে এক একটা মাছও কম না দিয়ে সম্পূর্ণরূপে এসবভাবে গণনা করে আমরা মাছ সম্পূর্ণভাবে দিয়ে থাকি। তাই এখনই যোগাযোগ করুন। এছাড়া আমরা বিভিন্ন প্রজাতির সকল মাছ দিয়ে থাকি। ধন্যবাদ।